Very excited, very excited. নতুন কাজ আসছে, শুধু আমার না, এতগুলো নতুন কাজ আসছে বাংলায়, সেটার জন্য I am very excited.
একটা অ্যানাউন্সমেন্টের সাক্ষীও হবো, সেলিব্রেটও করবো, মানে দারুণ একটা দিন।
জানি না সেভাবে, মানে জানানো হয়নি বোধহয়, আমাদের কাছেও সারপ্রাইজ, এবং সারপ্রাইজটাই ভালো।
ম্যাডাম থোড়া পিছনে যান প্লিজ, প্লিজ থোড়া পিছনে।
হঠাৎ করে অ্যানাউন্স হবে কিছু একটা, ঋত্বিক দা, ওই আর কি, কানাঘুষো কিছু শোনা।
প্লিজ। সঙ্গে যুক্ত হওয়াটা একটা বেশ গর্বের ব্যাপার।
হ্যাঁ অবশ্যই, কাজ করাটাই ভালো লাগার ব্যাপার।
আমার নিজের কাজ আসছে আর আমার চেনা পরিচিত অনেকের কাজ আসছে। ওভারঅল বাংলায় এতগুলো নতুন কন্টেন্ট আসছে, এতগুলো নতুন কাজ আসছে, সেটার জন্য I am very excited. I am very excited for both Hoichoi and S. আমার আপাতত আজকেই অ্যানাউন্সমেন্ট হবে, আমার নিকষ ছায়া আসছে, নিকষ ছায়ার অনেকটা অংশ বাকি ছিল, কাজেই সেটার অ্যানাউন্সমেন্টটা আশা করছি আজকে হবে। এবং শুধু আমার কাজ নয়, আমি বাকি প্রত্যেকের কাজের জন্য ভীষণভাবে এক্সাইটেড, যেহেতু ইন্ডাস্ট্রিটায় প্রত্যেকে ফ্যামিলির মতো করেই থাকি, কাজেই একে অপরের কাজের জন্য ভীষণ উত্তেজিত।
আহ, আমার তো একেন বাবু আসছেনই, আর সাথে অচিন্ত আইচও আসার কথা। এবার বাকি আর কি কি আসছে না আসছে সেটা আমরা ভেতরে গেলে জানতে পারবো। সবাইকে এটাই বলার যে আমাদের যারা আমরা গল্প বলি, আহ, পর্দায় গল্প বলার চেষ্টা করি, তাদের কাছে এই গল্পের parbon একটা অত্যন্ত আহ, খুবই আশার জায়গা, যেখানে আমরা এতগুলো কন্টেন্ট একসাথে আহ, আগামী বছরে পেতে চলেছি। তো পয়লা বৈশাখে আমার সবাইকে এটাই আহ্বান বা অনুরোধ যে আপনারা ভালো ভালো কন্টেন্ট উপভোগ করুন, আরও আমাদের উৎসাহিত করুন। Thank you.
আমাদেরও দু একটা থাকবে, সেটার জন্য বেশি এক্সাইটেড। আর অন্যদেরও, আমরা আমরাও তো এক এক ধরনের দর্শক, তো আমাদের যে ধরনের শো ভাল লাগে, যেগুলোর আগের সিজন হয়তো দেখেছি, কবে আসবে নেক্সট সিজন, সেগুলো আজকে অ্যানাউন্সমেন্ট হবে বা নেক্সট ছবি কি, সেগুলো নিয়ে আমিও বেশি এক্সাইটেড। না, I I think ওদের বলা হয়েছিল যে এথনিক অ্যান্ড একটা কালার মেনশন করা ছিল, আর তাছাড়া ব্ল্যাক তো সবসময় ফেভারিট সবারই মোটামুটি, এবং সবাই বোধহয় ব্ল্যাকই এসেছে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আর নতুন বছরে নতুন কন্টেন্ট আসছে, দেখবেন।
আরো বেশি করে গল্প হোক, আর বাংলার গল্প হোক, বাংলা সিনেমার গল্প হোক, সিরিজের গল্প হোক, এটাই অপেক্ষা আছে।
সেলিব্রেশন শুরু হয়ে গেল Svf এর তরফ থেকে। তাই আমাদের মানে পুরো টিম যারা যারা এই ইভেন্টটার পার্ট, তাদের সকলের তরফ থেকে বাংলাবাসীকে আগাম পয়লা বৈশাখের শুভ।
খুব ইন্টারেস্টিং,
তুমি অতি পুরনো এই আমাদের ইন্ডাস্ট্রিতে, তোমার বক্তব্যটা কি থাকবে এই বাঙালি দর্শক এবং বাংলার জন্য?
ভালোই হবে। হ্যাঁ, কাজটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, প্রজেক্টটা খুব ইন্টারেস্টিং।
তুমি
বিশাল বিশাল দারুণ একটা বড় ব্যাপার, এটা একটা বিশাল celebration. Bengal biggest content slate আজকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। অ্যানাউন্সমেন্ট শুধু নয়, এটা of course biggest celebration. Hoichoi S V F একসঙ্গে, ভীষণ ভীষণ খুশি। এবং আমার নিজেরও আজকে দুটো প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট আছে, তাই আরো হ্যাঁ তাই আরো বেশি খুশি।
দুটো দুটো
তো অফকোর্স জাস্ট দেখি কি কি হয়। আমার কাছে পুরো ব্যাপারটা সারপ্রাইজ, তো ডেফিনেটলি খুব এক্সাইটেড। Thank.
কতগুলো কাজ করেছি দুটো প্ল্যাটফর্মেই আর কি, মানে এই এটা প্রোডাকশন হাউস আর এই ওটিটি প্ল্যাটফর্ম, তাহলে একটা জটিল অঙ্কের পরীক্ষা হয়ে যাবে। আমাকে অনেক রকমের চরিত্রে কাজ করার সুযোগ করে দিয়েছে Svf এবং হইচই। আজকে অনেকগুলো কাজের অ্যানাউন্সমেন্ট, সেই জন্য আমিও অপেক্ষা করছি। আমিও জানি না কতগুলো, মানে কারা কারা নতুন মানুষেরা কাজ করছেন বা পুরনো মানুষেরা কাজ করছেন। হইচইতে নতুন কিছু অভিনেতা অভিনেত্রী, নতুন কিছু ডিরেক্টরের কাজ আমরা দেখেছি, সেটার দেখার সুযোগ করে দিয়েছে হইচই। তো আশা করি খুবই ভালো ভালো কাজ আসবে, প্রজেক্ট আসবে। আমিও খুবই আশাবাদী এইসব কাজগুলো নিয়ে।
খুবই ভালো লাগছে, ভীষণই এক্সাইটেড। হইচই এবং Svf একসঙ্গে, মানে একটা বড় ধামাকা কিছু হতে চলেছে এবং I am sure অনেকগুলো অ্যানাউন্সমেন্টের কথা আজকে আমরা জানতে পারবো, সেটা নিয়ে খুব এক্সাইটেড।
ভীষণ আশাবাদী। দেখো, যখনই কোনো কাজ আমরা করি ভীষণ আশা নিয়ে করি, ভীষণ প্রচুর ভরসা নিয়ে করি, হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্টের অনেক বেশি দিয়ে করার চেষ্টা করি। এবার অডিয়েন্সের ভালো লাগলে সেটা আরো ভালো লাগে, সেটাই আমাদের মেন লক্ষ্য, অডিয়েন্সের যাতে ভালো লাগে। তো that's it, এটাই।
সবসময় মানে যে দেশে বাস করি, যে ভাষায় কথা বলি, যে ভাষায় কাজ করি, সেই ভাষা নিয়ে তো সবসময় মানে, এবং চোদ্দোশো বত্রিশ মানে আগামী বছরের কাজের কথা বলেছে। তো আমি জানো তো যখনই কাউকে কোনো অটোগ্রাফ আজকাল নেওয়ার তো খুব কম সুযোগ, মানে দেওয়ার সুযোগ খুব কম হয়, কিন্তু আমি চেষ্টা করি বাংলা তারিখটা মনে রাখতে।
আচ্ছা,
কিছু সময় ভুলে যাই, এক একটা সময় ভুলে যাই, তো খবরের কাগজ দেখে বাংলা তারিখটা মনে করার চেষ্টা করি, কিন্তু সত্যিই পারি না, একটু মিস হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু এই যে সালটাও মনে করে দেওয়া, কাউকেই তুমি জিজ্ঞাসা করো যেটা বাংলার কোন সাল, আমাকেও হয়তো বললে আমি ভুলে যাবো।
আমারও একই বক্তব্য। আজকে Svf এবং হইচই একসঙ্গে একটা, মানে এর আগে হইচই স্লেট লঞ্চ হয়েছে, Svf এর ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে, কিন্তু এইবারে একসঙ্গে দুটো হচ্ছে, তো একটা দারুণ কিছু হতে চলেছে যেটার বিষয়ে আমরাও অতটা ক্লিয়ার নই, তাই জন্য ভীষণ এক্সাইটেড দেখার জন্য, জানার জন্য।
মানে ব্যাপারটা হইচই করার মতো ব্যাপার।
একদম হইচই করার সন্ধে আর কি আজকে।
খুবই, এবং আমি তো হইচইয়ের প্রায় ইনসেপশন থেকে, আজকে হইচই এবং এসভিএফ একসাথে গল্পের parbon লঞ্চ হচ্ছে, খুবই এক্সাইটেড।
খুবই ভালো লাগছে এসে, এটা খুবই ভালো উদ্যোগ যে একই সাথে হইচই এবং এসভিএফ এর এতগুলো কাজ, এতগুলো টিম, এত আর্টিস্ট সবাই এখানে রয়েছে, সবার সাথে ইনফ্যাক্ট তো একসাথে দেখা হয় না, এরকম কোনো ইভেন্ট হলে কখন দেখা হয়েছে, তো ডেফিনেটলি খুবই এক্সাইটেড। এবং আর সারা বছর জুড়ে যে কাজগুলো আসতে চলেছে সেটা তো একটা ঝলক দেখা যাবে আজকে, তো দর্শকদের কাছেও তারাও খুবই এক্সাইটেড।
ভালো, খুব ভালো।
টিকিয়ে রাখতে হবে ইন্ডাস্ট্রিটাকে, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা একটা পার্ট।
এটা তো প্রত্যেক বছরই এটার জন্য অপেক্ষা করে থাকি এবং এক্সাইটেড তো ডেফিনেটলি। এতগুলো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এসভিএফ আর হইচই একসাথে এবার জয়েন্ট ডিক্লারেশন হচ্ছে, দারুণ ব্যাপার।
বড় প্রজেক্ট আসছে দাদা আপনার?
আমি জানি না এখনো, দেখতে হবে।
আমার একটা কাজ রয়েছে, ছবি কথা আছে। নববর্ষের শুভেচ্ছা তো সকলকে জানাতেই হয় এবং খুব ভালো করে কাটিও। আগামী নববর্ষতে প্রচুর নতুন কাজ আসবে, বাংলা কাজ আসবে, সেগুলো তোমরা দেখো। আর কন্টেন্ট আলাদা করে নতুন কিছু বলার নেই, আশা করি বাংলা কন্টেন্ট নিয়ে বলার কিছু জায়গাও নেই, মানুষ সেটা দেখে, দেখতে ভালোবাসে এবং হইচই এসভিএফ সকলেরই টিম।
পুরো সেজে এসে বোঝাই যাচ্ছে যে খুবই উত্তেজিত এবং প্রচুর মানে ভালো ভালো প্রজেক্ট আসতে চলেছে, সেই জন্য সেজে গুজে রেডি হয়ে এসেছি।
এই তো সবাই মিলে চলে এসেছি অ্যানাউন্সমেন্ট শুনতে।
বেস্ট অফ লাক, মানে ইনক্লুডিং মি, মিনাকো আছে।
আমি তো অনেকটা জানি না, কাজেই মানে আমি যেহেতু ইন্ডাস্ট্রি নই, কাজে আমি অনেকটা কৌতূহল নিয়ে এসেছি, জানবো, দেখবো।
রকম একটা প্রচেষ্টা নিয়ে আসছি যেটা আমার মনে হয় দর্শকদের আরেকটু বেশি সময় স্পেন্ড করতে বাধ্য করবে হইচইয়ের সাথে। টোটাল কটা কাজ আসছে দেখতে থাকো।
ভীষণ ভীষণ ভালো লাগছে, অনেকগুলো কাজের অ্যানাউন্সমেন্ট আছে এবং তার মধ্যে একটি কাজ আমার আছে, তো খুব ভালো লাগছে। আজকে সকালবেলায় আর কি ফ্লাইটে উঠে দুপুরের মধ্যে পৌঁছে তাড়াতাড়ি করে কীভাবে যে রেডি হয়ে এসেছি আমি জানি, কিন্তু হ্যাঁ মানে পার্ট অফ লাইফ, এটাই ভালো লাগছে যে আজকে অনেকগুলো কাজ পোস্টার্স দেখতে পাবো, অনেকগুলো কাজের অ্যানাউন্সমেন্ট দেখতে পাবো, খুব ভালো লাগছে।
তো তোমরা বলবে কি কিরকম লাগছে। Thank you very much. But তাছাড়া এমনি যেটা আগেও বললাম যে বাংলা চলচ্চিত্র জগতের জন্য একটা বিশাল একটা আহ, ঘোষণা হতে চলেছে, এতগুলো প্রজেক্ট একসাথে অ্যানাউন্স হবে, এটা সবার জন্য আমার মনে হয় ভালো। আর্টিস্ট বলো, এন্টারটেনমেন্ট জগতের জন্য খুব ভালো, ইনফ্যাক্ট অডিয়েন্সের জন্য একটা বড় এক- আহ, বড় অপশন আর কি। আমার ভোগ আসছে, ভোগ অ্যানাউন্স হয়ে গেছে
একসাথে। And of course this collaboration, যেটা আমরা বাংলার সমস্ত অভিনেতা অভিনেত্রী আহ, তাকিয়েছিলাম যেটার দিকে, সো সেটা হচ্ছে আজকে, আর একদম অন্য স্টাইলে হচ্ছে, তাই সেরকম থিম মেনটেন করে আর কি পরে এসেছি। চোদ্দোশো বত্রিশ after all. Yeah, very excited, and আমারও একটা অ্যানাউন্সমেন্ট আছে, সো আমার collaboration after eight years, so হ্যাঁ, খুবই খুবই আহ, খুশি।
এই একটা এত বড় ইভেন্টের পার্ট হতে পেরে ভীষণ ভীষণ খুশি।
Thank you.
Thank you.
আমার অফকোর্স মানে ফুল অন কমার্শিয়াল ছবি খুব পছন্দ।
আমার একটা রোমান্টিক মুভিজ বাংলাতে বেশি পছন্দ, মানে আগে যেরকম দেবদা যেরকম বানাতো ওইসব মুভিজগুলো আবার ফিরে আসলে I guess it will be very nice. Shahjahan নিয়ে যেটা শুরু হয়েছে আবার, তো I hope সেটা আবারও আহ, এরকম মুভিজ আমরা দেখতে পাবো, সো ফিঙ্গার্স ক্রসড।
খুবই এক্সাইটেড। আমার জাস্ট একটা কাজ রিলিজ হয়েছে হইচইতে, তো আমার বেশ অনেক বছরের অ্যাসোসিয়েশন হইচইয়ের সাথে, তো এরকম একটা সেলিব্রেশনের পার্ট হতে পারলে তো ভালোই লাগে। So I am very very happy for that.
ভীষণ রকমভাবে, কারণ কিছুই জানি না, এবং আমি বিশ্বাস করি এরকম গ্র্যান্ড একটা আয়োজন হয়েছে, মানে গ্র্যান্ড কিছু একটা হতে চলেছে।
তোমার প্রজেক্ট কিছু আসছে?
জানি না, সেই জন্য সেটাও জানি না, সবই সারপ্রাইজ, দেখা যাক, সব সারপ্রাইজ।
আমি আমি ইচ্ছে করেই নিজেই করেছি।
আলাদা করিনি, আমরা সবাই অ্যাকচুয়ালি থিমের মধ্যে পড়তে চেয়েছি,
ওরা তো সদ্য কাপল হয়েছে, ওই জন্য
সদ্য হয়নি, ছিলাম আগে থেকে।
এটা এখন জাস্ট এঙ্গেজমেন্ট হয়েছে, তো ওরা ব্ল্যাক, আমি ওই জন্য রেড অ্যান্ড
কাবাব মে হাড্ডি হবে তো, ওই জন্য আলাদা করে সাদা পরে।
ভালো লাগছে। আহ, আজকে অনেক কিছু অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে, আমি একটু লেটে রান করছি। আর এসভিএফ তাদের তিরিশ বছর অতিক্রম করলো, এটা একটা বিশাল ঘটনা, খুব ইন্সপায়ারিং ঘটনা, একটা শিক্ষণীয় ঘটনা। আহ, প্রচুর ভালো ভালো কাজ আসবে আগামী দিনে এবং দারুণ দারুণ সমস্ত কন্টেন্ট তৈরি হবে, আহ, মানুষ আনন্দ করে দেখবেন, উপভোগ করবেন। আমি ভীষণ রকমের আশাবাদী, আহ, দারুণ কিছু কাজ আসতে চলেছে।
আর বলার আছে, সদস্যতাই এসছি। হ্যাঁ, আমি লেট কেন? অনেক কারণ আছে, সব বলা যাবে না ক্যামেরার সামনে।
Things are happening. কিছু কিছু খবর পেয়েছি কিরম হচ্ছে, so I am sure it will be more interesting, আরো ইন্টারেস্টিং।
আপনার ডিরেকশনে আর কিছু আসতে চলেছে নতুন?
এক্ষুনি না, just made a film last year, তো এখন একটু আর ওয়েট ফর সাম টাইম।
গল্প পড়তাম, এখন আমরা গল্প দেখি, কিন্তু গল্পটা is a very important thing. এবং এখন যেভাবে ডিভিশন হচ্ছে, বড় পর্দাও মানুষ এন্টারটেইন হয়, ডিজিটাল একটা একটা হিউজ চেঞ্জ এসছে, সেখানেও মানুষ এন্টারটেইন হতে চায়। একটা পাঁচ মিনিটের ছবি দেখলেও মানুষের ভালো লাগে। সেখানে দাঁড়িয়ে এত ইয়াং ট্যালেন্টেড ছেলে মেয়েদের আমরা পাচ্ছি, অনেক ডিরেক্টরসদের নতুন পাচ্ছি, is a wonderful moment. আমার আন্তরিক শুভেচ্ছা এসভিএফকে এবং হইচই।